কামডহরি পূর্বপাড়া রিক্রিয়েশন ক্লাব ও পঞ্চদুর্গা পূজা কমিটির পরিচালনায় সাতই জুন বিশ্ব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও বিদ্রোহী কবি নজরুল ইসলামের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে রবীন্দ্র নজরুল সন্ধ্যার আয়োজন করা হয় গড়িয়া পঞ্চদুর্গার খেলার মাঠে। নাচ, গান, কবিতা ও নাটকের মাধ্যমে কবির প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় পৌরপিতা সন্দীপ দাসের পাশাপাশি ক্লাবের সকল সদস্য সভ্যরা। সুস্থ সংস্কৃতির ধারাবাহিকতা এগিয়ে নিয়ে যেতে এই প্রয়াস প্রতি বছর করা হয় থাকে বলে জানান ক্লাবের সম্পাদক সঞ্জীব দাস।
নজরুল চর্চার মধ্যে নয়, আমরা রবীন্দ্র নজরুল সন্ধ্যা করছি, শুধু নজরুল নয়। আমরা রবীন্দ্র জয়ন্তীও করেছি, যেদিন পঁচিশে বৈশাখ আমরা ঘরোয়া ক্লাবে করেছি। এবং আমরা এটা আজকের থেকে নয়, ভুলতে বসেছে, আমরা জানি না কে ভুলতে বসেছে। আমরা আমাদের ক্লাব, আমাদের কামডহরি পূর্বপাড়া রিক্রিয়েশন ক্লাব এবং পঞ্চদুর্গা পুজো কমিটি, আমরা খুবই বড় করে এটা করি। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম হয় এবং যখন ছোট করেও করতাম তখনও একই রকমভাবে হতো এবং মাঠেই করতাম। রবীন্দ্র নজরুলকে আমরা বরাবরই আমরা আজকের প্রায় চল্লিশ বছর ধরে, তার আগে যারা ছিল তারাও হয়তো বা ছোট করে করেছে, আমরা এখন এখানে বড় করে করছি। এবং প্রচুর মানে শিল্পীরা আমরা জায়গা দিতে পারছি না, যারা গাইতে আসবেন, নাচ করবেন, আমাদেরই সব পাড়ার ক্লাবের সব সদস্য সদস্যরা এখানে এই অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করেছে। এবং নাটকটাও আমাদের আমাদের এই কালচারটা আজকের থেকে নয়, আমাদের যারা আমাদের সিনিয়র ছিল তাদের যারা সিনিয়ররা ছিল, নাটকটা আমাদের এখানকার কালচার জিনিসটা আমাদের পাড়ায় বহু বছর ধরে রয়েছে।
নাটকের ব্যাপারটা
এবং শুধু এটাই নয়, এবং সুস্থ পরিবেশ এই কালচার অনুষ্ঠানটা আমরা করে থাকি। দেখবেন পরিবেশটা কত সুন্দর, চারিদিকে মাঠে মানুষ দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছে, ঘুরছে, সেইভাবে মানুষ দেখছে। হ্যাঁ, এইটা ধরে রেখেছে। এবং আমাদের একটা বড় নাটকের টিম ছিল, আমাদের সভাপতি জ্যোতির্ময় ঘোষ, সে অসুস্থ, কিন্তু তার সে নাটক করতো, তার ছেলে করতো, আমরা করি। এখানে অমিতাংশুদা রয়েছে, উনি একজন হেডমাস্টার একটা স্কুলের, উনি আমাদের সঙ্গে রয়েছে। পুরো ওয়ার্ড কেন, আমাদের গড়িয়া অঞ্চলের মধ্যে যত ক্লাব আছে, আমরা গর্ব করে বলতে পারি যে আমাদের ক্লাব শুধু রবীন্দ্র নজরুল সন্ধ্যা নয়, আমরা যে কোনো ঋষি মহর্ষিদেরকে আমরা সম্মান জানাই এবং তাদেরকে আমরা তাদের জায়গা থেকে, তাদের জায়গায় আমরা তাদেরকে সম্মান জানাই। আমাদের ক্লাব উদ্বোধন বলে কোনো কিছু নেই, উদ্বোধন আমাদের ব্যাপার নয়।
আজকে উদ্বোধন কে করলেন?
আমাদের পৌরপিতা সন্দীপ দাস আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এবং আমরা তিনি আমাদের এলাকার যেহেতু পৌরপিতা, উনি আমাদের উপস্থিত ছিলেন এবং আমাদের বিধায়কও আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় যে এই অনুষ্ঠান।
কতজন পার্টিসিপেট করলো আজকে?
আমাদের এখানে প্রায় দেড়শোর উপরে দেড়শোর উপরে পার্টিসিপেন্ট করেছে, এখনো চলবে।
চলছে। এবং আরও অনেকে পাড়ার বাচ্চারা আছে, তাদের আবদার থাকে আমার মেয়ে আমার ছেলেটাকে একটু আবৃত্তি করতে দিতে হবে, আমার মেয়েটাকে একটু নাচ করতে দিতে হবে, তাদেরকেও আমাদের চান্স করে দিতে হয়। এই একটাই মঞ্চ, যারা পাড়ার অনেক শিল্পী আছে, যে সমস্ত শিল্পীরা হয়তো আমরা জানি না লুকিয়ে রয়েছে, তারা অনেক ভালো নাচে, অনেক ভালো করে, কিন্তু তারা লুকিয়ে রয়েছে। তখন এই মঞ্চটার থেকে তারা কিন্তু উঠে আসে, যে সত্যি তাদের নাচ দেখলে মনে হয় বা গান শুনলে মনে হয়, নাটক দেখলে মনে হয় এরা সত্যি প্রফেশনাল আর্টিস্ট। আমাদের যারা ক্লাবের যারা করে প্রফেশনাল কেউ নয়, সবাই এক মাস ধরে তৈরি হচ্ছে। আমাদের এখানে সব সব আমাদের মহিলা শক্তি, নারী শক্তি এত বড় টিম, আমি নাম বললে অনেক বড় বড় নাম, অনেকের নাম মিশিয়ে যাবে। তাই আমরা সকলে মিলে আমরা আমাদের ক্লাব এবং পুজো, আগামী পুজো আসছে, পুজোতেও আমরা আপনাদের ডাকবো, আপনারা থাকবেন।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম সঞ্জীব দাস, আমি কামডহরি পূর্বপাড়া রিক্রিয়েশন ক্লাবের সম্পাদক এবং পঞ্চদুর্গা পুজো কমিটির অন্যতম সম্পাদক।
আমাদের কামডহরি পূর্বপাড়া রিক্রিয়েশন ক্লাব বা পঞ্চদুর্গার মাঠ বা পঞ্চদুর্গার পুজো, এনারা প্রত্যেক বছরই, মানে আমরা ছোটবেলা থেকে দুর্গাপুজো বলতে যা বুঝি সেটা হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে এসে পঞ্চদুর্গার পুজো দেখা। আমাদের দুর্গাপুজো ছোটবেলায় দাদু দিদাদের নিয়ে এসে পুজো দেখানো, একটু বড় হওয়ার পরে কিন্তু একটা পুজো দেখলেও সেটা পঞ্চদুর্গার দুর্গাপুজো। এবং পঞ্চদুর্গার ক্লাব বা কেপিআরসি বাই পার্সে এই ধরনের অ্যাক্টিভিটি, আপনারা তো রবীন্দ্র নজরুল দেখছেন, আমি রবীন্দ্র নজরুল ছাড়াও সারা বছর ব্যাপী যে ধরনের ধরনের ওনারা কালচারাল অ্যাক্টিভিটিসের মধ্যে বেঁধে রাখে, এই অঞ্চলের যে মানুষরা রয়েছে, যারা সাংস্কৃতিক মনোভাবাপন্ন মানুষরা রয়েছে, তাদের কাছে তো একটা প্ল্যাটফর্ম। আজকের রবীন্দ্র নজরুল সন্ধ্যা হচ্ছে, সেটা একটা, যেহেতু এই মাসটা দুজনের কে আমরা উৎসর্গ করে করি বলে, কিন্তু আপনি দেখবেন পরের মাসেও কোনো না কোনো একটা ট্যাগলাইন ধরে নিয়ে এসে কিন্তু দেখবেন ক্লাবের মধ্যে নয় নাটকের চর্চা চলছে, নাহলে ডান্সের চর্চা চলছে, নাহলে গানের রিহার্সাল চলছে। তাই কেপিআরসিকে আমি বলতে চাই যে এই ধরনের যে কাজ তারা করে চলেছেন আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ছোটদেরকে কাকে কে রবীন্দ্রনাথ, কে নজরুল, বা ধরুন যে কোনো গায়ক গায়িকাদের তাদের মৃত্যুবার্ষিকী, জন্মদিন, সেই সবকটা কর্মসূচি কিন্তু ওনারা পালন করেন। এবং তার জন্য আবারও আমি কেপিআরসিকে সাধুবাদ জানাই, চানুদাকে পার্টিকুলারলি ইন পার্সন, যে প্রত্যেকটা কাজে এই ক্লাবকে নিজে উদ্যোগ নিয়ে সকলকে সাথে নিয়ে এগিয়ে যাচ্ছেন। তাই চানুদারও আমি পার্সোনাল লেভেলে তার তার জন্য তাকে ধন্যবাদ এবং তার শরীর সুস্থ যেন থাকে তার কামনাই আমি করব। এটা নতুন ট্রেন্ড বললে ভুল হবে, আমার মনে হয় এটাই ট্রেন্ড হওয়া উচিত ছিল, যেটা সোকল্ড আমাদের প্রিডিসেসরা যারা মনে করতেন, যারা কাঁধে ব্যাগ নিয়ে ঘুরতেন, যারা বেশি মঞ্চে উঠে কবিতা করতেন, মানুষ বোধহয় তাদের থেকেই এটা এক্সপেক্ট করেছিল, পায়নি বলেই আজকে মাননীয় মুখ্যমন্ত্রী গত আগামী গত চোদ্দ বছর যাবৎ মুখ্যমন্ত্রী এবং আগামী পঞ্চাশ বছর ওনারকে সামনে রেখেই আমরা এগিয়ে যাব। তাই যেটা ভালো সে জিনিসটাকে উনি তুলে ধরার চেষ্টা করেছেন।
এই এই ওয়ার্ডের বাসিন্দাদের কি বলবেন আপনি, এই যে কালচারাল একটা প্রিয় অনুষ্ঠান হচ্ছে?
দেখুন, কিছুদিন আগেই আমার প্রথমেই বলি, আমাদের এই অঞ্চলে একটি আচার্য প্রফুল্লচন্দ্র মঞ্চ এবং উদ্যান রয়েছে। মাননীয় মন্ত্রী দু হাজার একুশ সালে এই অঞ্চলের মানুষকে তাকে তা উৎসর্গ করেছিলেন। শুধু তাই নয়, এবারে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে শুধু গাছ লাগানো নয়, প্রায় দু হাজারের বেশি যেরকম গাছও লাগানো হয়েছে, আবার তার সাথে সাথে সেই পার্কে একটি সাংস্কৃতিক মঞ্চ আতাবাগান ডি ব্লকে করা হয়েছে। তার মানে সরকারিভাবেও আমরা স্বীকৃতি জানাতে চাই যে এই অঞ্চলের সাংস্কৃতিক মনোভাবাপন্ন মানুষদেরকে যে আপনাদের জন্য যা যা প্ল্যাটফর্মগুলো প্রয়োজন সেগুলো রয়েছে, ক্লাবস রয়েছে। আপনারা আপনাদের যে বেঁচে থাকার জন্যে যে জিনিসগুলো দরকার, শুধু ধরুন পড়াশোনা করা বা উপার্জন করাটাই যে শেষ নয়, তার সাথে সাথে স্পোর্টস অ্যাক্টিভিটিস, কালচারাল অ্যাক্টিভিটিস, তার জন্যে যে প্ল্যাটফর্মটা প্রয়োজন সেই প্ল্যাটফর্মটা একশো এগারো নম্বর ওয়ার্ডে মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাসের নেতৃত্বে কাজগুলো চলছে, সেগুলোকে আপনারা উপভোগ করুন। Free of cost, without any kind of charges আপনারা সেই প্ল্যাটফর্মগুলো পাবেন দুটোই।
Rajkumar Das, U K News Bangla, Kolkata.